আলাইকুম সবাইকে Spark World এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আছি ফরিদপুরের খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ একটি জায়গায়, যেটা রিসেন্টলি নতুন হয়েছে। এটি হচ্ছে চর কমলাপুর ছয়তলা মসজিদ থেকে অপোজিটের রোড দিয়ে ভিতরে আসলেই একটা পার্ক হয়েছে। পার্কটার নাম হচ্ছে বাগান বিলাস। খুবই সুন্দর, ফরিদপুরের বুকে এক টুকরো সাজেক ভ্যালি, যেটাকে আপনারা বলতে পারবেন। আপনারা ভিতরের পরিবেশটা একটু দেখুন, কি সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে খুব সুন্দর আলো বাতাস, খুব সুন্দর বসার সুব্যবস্থা আছে এবং এখানে ছোটখাটো একটা রেস্টুরেন্ট টাইপেরও আছে, যেখানে আপনারা ম্যাক্সিমাম টাইপের খাবার পেয়ে যাবেন। যেমন ধরেন ফুচকা, চটপটি, ভেলপুরি, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফাস্টফুড, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। তো আসুন আপনাদের দেখাই ভিতরের পরিবেশ। খুব সুন্দর লাইটিং সিস্টেম করা আছে ভিতরে, রাত্রেবেলা আসলে বেশি সুন্দর লাগবে এই জিনিসগুলা। দেখুন, এখানে ফ্যামিলির সবাই নিয়ে আড্ডা দেওয়া, বসা, গল্প করার সুব্যবস্থা আছে, বসার সুন্দর ব্যবস্থা আছে। আপনারা এসে ঘুরে যাইতে পারেন, আশা করি ভালো লাগবে। খুবই সুন্দর একটা এরিয়া।